গুড আফটারনুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের আজকে আমি চলে আসলাম। তো আমি রাঁধছি আজ সোয়াবিনের তরকারি। কড়াইতে তেল দিয়ে আলু দিয়ে নুন দিয়ে আলুটা বয়েল করে নিয়েছিলাম, একটু ভেজে নিচ্ছি। তো শর্টে রান্নাটা করবো আর কি। তো ভেজে লাল লাল করে ভেজে আলুটাকে প্লেটে তুলে নেব। তারপর সোয়াবিনটা হালকা সিদ্ধ করে রেখেছি, জল জল ঝরে ঝরিয়ে, তো ওটাকে কড়াইতে দিয়ে ওই তেলের মধ্যে দিয়েই ভাজা করে নেব লাল লাল করে। ভাজা করে নিলে না গন্ধটা থাকে না, খেতেও ভালো লাগে। তো ভাজা করে নিয়ে ওটাকে ওই আলুর সাথেই তুলে নেব। বেশ ভাজা হয়ে গেছে, আলুর সাথে তুলে নিলাম। প্লেটটা ধরছিলাম না, এত গরম লাগছিল না বলার মতন না। ব্যাস এবার এসে তোলার পরে কড়াইতে আর একটু তেল দেবো। আর সোয়াবিন খেতে কে কে ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবার রেডি হয়ে গেছে। এদিকে তেল দিলাম, তেলটা গরম করলাম, একটু গরম মশলা দিলাম, দেওয়ার পরে গোটা জিরে দিলাম, একটু কালো জিরে দিলাম, আমার ভালো লাগে দিতে, তাই কালো জিরে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মধ্যে টমেটো কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা হয়ে আসলে ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে এই যে মশলা পেস্ট করে রেখেছি ওটা দিয়ে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে হালকা জল দিয়ে কষিয়ে হয়ে এসছে মশলাটা, ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দেবো। আদা রসুনের পেস্ট আর একটু ছিলো প্যাকেটে, এটা একটা প্রথমে দিয়ে দিলাম, ওটা বাড়িতেই করেছিলাম, এটা দোকান থেকে নিয়ে এসেছিলো, ওটা ছিল একটু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে যেটা জিরে গুঁড়ো ছিল নুন দিয়ে এবার সোয়াবিনগুলোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে কষাবো। কষিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে জল দিয়ে একটু কষিয়ে নিলাম। প্রায় হয়ে গেছে, আলুটা গলে গেছে, টেস্ট করে দেখলাম সব ঠিক আছে। বেশি করে জল দিয়ে যতটা পরিমাণ ঝোল রাখবো ততটা পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে সোয়াবিনের তরকারি রেডি। কালারটা কেমন হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো কালারটা কেমন হয়েছে, দেখতেও কেমন হয়েছে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে, ওকে।